আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কি আপনাদের সম্মুখে আলোচনা করব, প্রত্যেকে আপনারা থাম্বনেলে লেখা দেখতে পেয়েছেন, একজন ব্যক্তি, একজন জাহেল মুসলমান নামে কলঙ্ক, সে পীরজাদা আব্বাস সিদ্দিকী, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের সবসময় বিরোধিতা করে এবং ভাইজানের কিছু জালসাতে কিছু কিছু কথাগুলোকে কেটে মানুষের কাছে সে ব্যঙ্গ করে, ব্যাঙের মতো লাফালাফি করে। তাই তাকে ধোলাই করা প্রয়োজন বলে মনে করছি। আলোচনা করব, প্রত্যেককে ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনুন এবং লাইক শেয়ার অবশ্যই আপনারা করবেন। প্রত্যেককে বলবো যে আপনার ভিডিওতে অবশ্যই লাইক অবশ্যই করবেন এবং শুনবেন। তো আজকে কি যে আলোচনা করব, আলোচনাটা আপনারা প্রত্যেক লেখা দেখছেন, 2026-এ মানুষ কাকে চাইবে, মানুষ কাকে বিশ্বাস করবে, কাকে আশ্বাস পাবে, এই রকম আমরা একটা মানুষ আমরা ভাবতে চলেছি। 2026-এ কাকে নেতা হিসেবে আমরা পেতে চাই। আমরা দেখেছি কিছু আমাদের মুসলমান নেতা, এরা বলে যে পীরজাদা নওশাদ সিদ্দিকীকে ভোট দেওয়া যাবে না, কারণ দিলে মানে কি বিজেপি চলে আসবে এবং বিজেপি চলে আসলে আমাদের অত্যাচার করবে। আজ আমাদের মধ্যে এমন একটা ভুল মানে বার্তা মানে ছড়িয়ে দিচ্ছে, সাধারণ মানুষ আমরা বুঝতে না পেরে আমরা কি করি যে না, যে আমাদেরকে ভাইজানের মানে দল করা যাবে না, কারণ বিজেপি চলে আসবে। তো আজ চিন্তা করুন, বিজেপি নওশাদ সিদ্দিকী ভাইজানের দলটা কত বছর হলো? এর আগে কি বিজেপি দলে মানে কি হয়নি? ওদের মানে বিজেপি দলে তো মানে কি 18টা, 17টা, 14টা করে সিট পাচ্ছে, তাদের তো এমপি হয়েছে। তো কই তার মানে কি সেগুলো তো প্রতিবাদ করে না, কিন্তু আজ ভাইজানের দলে করতে গেলে নাকি বিজেপি চলে আসবে। এটা হলো একদম মানুষের মধ্যে ভুল বার্তা ছড়াচ্ছে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে এই যে একটা জাহেল মুসলমান নামে কলঙ্ক, সে ভাইজান আব্বাস সিদ্দিকী তিনি একজন আলোচনা করছিলেন জালসার মাহফিলে। জালসা মাহফিলে আলোচনা করতে গিয়ে তিনি বললেন যে আমাকে যারা ভালোবাসো বা আমাকে যারা ভালোবাসো তাদের প্রত্যেককে বলবো যে আপনার হাত তুলুন, যে আমি বলছি যে আপনারা কি বিজেপিকে ভোট দেবেন? সবাই হাত তুলে বললো, হ্যাঁ, আপনি যেটা বলছেন আমরা সবাই বিজেপিকে ভোট দেব। বললো, হাতটা নামাও। এই যে কথাটা বললো, এইটুন কিন্তু কাটিং করলো।
কিন্তু তারপরে পরেই ভাইজান বললেন যে আমাকে যারা মানো বা বিশ্বাস করো, আমি প্রত্যেককে বলবো যে তোমরা কখনো বিজেপিকে ভোট দেবে না, কারণ তারা ইসলামের দুশ্মন এবং তারা মানে কি যে এখানে ইসলামের সব সময় বিরোধিতা করে, কোনো সময় মসজিদ মাদ্রাসা ভেঙে দিচ্ছে, এই জন্য তোমরা কেউ বিজেপিকে ভোটটা দেবে না। এই যে পরিবর্তী যে কথাটা, সেই কথাটা কিন্তু দিচ্ছে না। শুধু প্রথমকার কথাটুন 1.5 থেকে 2 মিনিট হবে, সেই কথাটা দিচ্ছে, আর মানে কি পরে আবার যে নিষেধ করলো সেটা দিল না। এই যে প্রথমে দিয়ে যে একটা মুনাফিকের মতো কাজ করলো, যে কাজটা করলো, ভাইজানের নামে যে একটা মিথ্যা অপবাদ দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে মানুষের কাছে একটা ভাইজানের উপর মানে কি মানুষের মধ্যে একটা মানে দ্বন্দ্ব বাঁধানোর চেষ্টা করেছিল। তো এই যে ব্যক্তিটা কিন্তু জানে না যে কিয়ামতের যে একটা আলামাত, যে মানুষ মিথ্যা সাক্ষী দিলে কি মানে শাস্তি হবে, মিথ্যা কথা বললে একটা মানুষের মধ্যে মিথ্যা অপবাদ দিলে কি হবে, এই ব্যক্তি জানে না। কিন্তু সে যদি আলেম হতো তাহলে কখনো এই অপবাদটা দিত না। আল্লাহ রসুল যখন মেরাজে গেলেন, আল্লাহ রসুল তিনি দেখলেন যে যেগুলো নিষেধ করেছে সেইগুলো কি কি শাস্তি হবে, সমস্ত শাস্তি নিজের চোখে দেখে এসেছেন। যারা মিথ্যা বলে, মিথ্যা সাক্ষী দেয়, এদের জন্য এমন মানে কি যে কষ্ট মানে কথা মানে বলা হয়েছে, তাদেরকে এমন শাস্তি দেবে। এই সেই শাস্তিগুলো আল্লাহ রসুল মিরাজের ঘটনার মধ্যে দিয়েছে। কিন্তু এই যে মিথ্যা সাক্ষী, মিথ্যা অপবাদ দেওয়া, এর জন্য কি যে অবস্থা হবে সে মরণের পরে বুঝতে পারবে, মরণের পরে বুঝতে পারবে। যে আজ দুনিয়ার স্বার্থে একজন পীরজাদা ভাইজানের জন্য অপবাদ দেওয়া, মিথ্যা মানে কথা বলে একজন দ্বন্দ্ব বাঁধানোর চেষ্টা করছে, এই জাহেল মুসলমানের মুনাফিক। এই হচ্ছে মুনাফিক, কারণে দ্বন্দ্ব বাঁধানোর চেষ্টা, এর কথা ওকে, ওর কথা ওকে, যে মুনাফিকের মতো কাজ করছে, দ্বন্দ্ব বাঁধাচ্ছে। তাই আমি বলবো যে এই সমস্ত মুনাফিক, আল্লাহ রসুল বলেছেন যে মুসলমানের সবচাইতে ক্ষতি অন্য জাতি ধর্ম বর্ণের লোক করবে না, যতটা ক্ষতি করে মুসলমান নামে মুনাফিক, এরাই ক্ষতি করবে, এদের কাছ থেকে সাবধান। তাই প্রত্যেক জনসাধারণ মানুষদেরকে বলবো যে এই ব্যক্তি দেখবেন যখন ভিডিও করে, ছোট ছোট বক্তব্যগুলো কাটিং করে, কাটিং করে বক্তব্যগুলো ছেড়ে দিয়ে মানুষের মধ্যে একটা মানে কি যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করে। তাই বলে অনুরোধ করব, এই ব্যক্তির বক্তব্য আপনার শুনে কেউ বিভ্রান্তির মধ্যে যাবেন না। এবং যখনই কোনো মানে কথাগুলোকে ছোট করে যখন মানে এডিটিং করে ছাড়বে, আপনারা ওই বক্তব্যটা ফুল শুনবেন, তাহলে বুঝতে পারবেন যে কি বক্তব্য দিচ্ছে আর এ কি বোঝাতে চাইছে। তাহলে কোনটা দুধ আর কোনটা পানি, তাহলে আপনারা বুঝতে পারবেন।
আশা করি বুঝতে পারছেন। তাহলে এখানে বোঝা গেল যে এর মধ্যে শুধু হিংসা আছে, এর মধ্যে অহংকার আছে, এর মধ্যে মানুষের মধ্যে দ্বন্দ্ব বাঁধানোর জন্য মুনাফিকি কাজ করে। পরিষ্কারভাবে বুঝতে পারলাম। আমরা প্রত্যেকে বক্তব্য শুনেছি এবং ভাইজানও তিনিও বলেছেন যে আমি যে এই কথাটা বললাম, তারপরে নিষেধ করা, সেই ভিডিওটা কোথায়? সেই ভিডিও কেন দিল না? তো এখানে আল্লাহ লানত, আল্লাহ পাক এই বিচারটা করবে, আল্লাহ বিচার করবে। ভাইজান বলে দিয়েছে আল্লাহ বিচার করবে। যারা এই যে মিথ্যা অপবাদ দিচ্ছে, এর বিচারটা আল্লাহ পাক করবে। তিনি তো বলে দিলেন, অসুবিধা কোথায়? তো এখানে আমাদের ভাবতে হবে যে ভাইজান যে কথাটা বলেছেন, এই কথা কখনো মিথ্যা হতে পারে না। তাই তিনি যে বললেন যে আল্লাহ বিচার করবে, তার উপর লানত থাকবে, আল্লাহ তার বিচারটা আল্লাহ করবে, মিথ্যা অপবাদ দেওয়া ভাইজান বলে দিয়েছে। তাই আমি বলবো, ওই ভাইকে বলবো যে এই রকম কাজগুলো না করে একটু চেষ্টা করুন না একটু মানুষের কাজ করা, যে মানুষের পাশে দাঁড়ানোর একটু চেষ্টা করুন না। আপনি কেন এরকম করছেন? কেন এরকম প্রতিবাদ করছেন? আপনি অন্যায়কে কেন সাপোর্ট দিচ্ছেন, প্রশ্রয় দিচ্ছেন? একটু মানে কি ন্যায়ের প্রতি থাকেন না, একটু হক কথা বলার চেষ্টা করুন না। আর ভাইজানের বিরোধিতা করে আপনার কী লাভ হবে, কি ফায়দা আপনার? আপনাকে কি কেউ চিনতে পারে না, এই জন্য কি আপনি করছেন? আপনি কেন করছেন? কিছু কিছু চুটকি ফুটকি কিছু মুসলমান, এমনি কিছু মানুষ, এরা মানে দেখছি বেশ ভিডিও বানাচ্ছে। কিসের জন্য? দুনিয়ার স্বার্থের জন্য। দুনিয়ায় কদিন জীবিত থাকবেন আপনি? এইগুলো কেন করতে যাচ্ছেন? তাই প্রত্যেককে অনুরোধ করবো, এগুলো করবেন না। তাই এখানে জনসাধারণদেরকে আমি বলবো যে আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখুন এবং আপনারা প্রত্যেকে আমাকে সাপোর্ট করুন, আমি যেন ভাইজানের সঠিক কথাগুলো তুলে ধরি। আপনাদের কাছে আমি প্রত্যেককে অনুরোধ করব, আমি ভাইজানকে ভালোবাসি, আপনারা ভালোবাসুন এবং ভাইজানের যেগুলো নিয়ে দুর্নীতি করবে তার প্রতিবাদ অবশ্যই আপনারা শুনতে পাবেন, কিন্তু চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, তবে তো আপনারা শুনতে পাবেন, এটা মাথায় রাখবেন।